ভিজে গেছি, দেখো তোমাদের দেখাতে কি এতটা পুরো ভিজে গেছি। একটা ঢেউ এলো দিয়ে পুরো এইখানে পুরো শুট ভিজে দিয়ে আবার এতটা পাড়ে চলে এলো, দিয়ে আবার ফিরে গেল। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এখন ব্লগ স্টার্ট করছি সকাল 5টার সময়। এখন আমার বাড়িতে চার্জ, তো এখন টোটো চার্জ হচ্ছে। আজকে টোটোতে পেপার চাপানো হয়নি, কারণ কালকে রাতে বৃষ্টিও হয়নি, তার জন্য চাপানো হয়নি। আর এখন টোটোতে চার্জ হচ্ছে, দেখো এইখানে দেখো চার্জিং মেশিন বসে আছে। আর এখন পুরো ফুল চার্জই হয়ে এসেছে, আর কিছুক্ষণের ভেতরে ফুল চার্জ হয়ে যাবে। আমি এখন বেরিয়েছি সমুদ্রের পাশে যাবো বলে, তার জন্য সাইকেল নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। আর এখান থেকে সমুদ্র 2 কিলোমিটার দূরে, চলো বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। কেউ বললাম আমার সাইকেল নিয়ে। এখন সি বিচের পাশেও চলে এসেছি। আজকে সি বিচটাও অনেকটা বড় পড়েছে। এখন চলো জগিংয়ের জন্য ড্রেস আপও করে নিয়েছি, এবার জগিংটা স্টার্ট করব। কিন্তু এখানে আজকে সমুদ্রে দেখো এখন জোয়ার চলছে, আর কিছুক্ষণের পরে জল দেখবে পুরো পাড়েতেই চলে আসবে। তার জন্য দেখো তাড়াতাড়ি আমরা জগিং এক্সারসাইজ করবো, তারপর সমুদ্র দেখাবো তোমাদের। আর আজকে সমুদ্রে প্রচণ্ড দেখো ঢেউয়ের প্রচণ্ড, আর একটা খুব বড় বড় ঢেউ, কারণ এখন জোয়ার চলছে তো, আর সমুদ্রে তার সঙ্গে হাওয়াও রয়েছে। এখন জগিংও ফিনিশ করে ফেলেছি, এবার এসেছি তোমাদের সমুদ্র দেখানোর জন্য। এখান থেকে সমুদ্র দেখো কি সুন্দর দৃশ্য লাগছে আজকে। পুরোটাই ভিজে গেছি, দেখো তোমাদের দেখাতে কি এতটা পুরো ভিজে গেছি। এখনই একটা ঢেউ এলো, মারলো পুরো তারা। এখন একটা ঢেউ এলো দিয়ে পুরো এইখানে পুরো শুট ভিজে দিয়ে আবার এতটা পাড়ে চলে এলো, দিয়ে আবার ফিরে গেল। এখন পাড়েতেও ফিরে চলে এসেছে। আর এখন বন্ধুরা প্রচণ্ড রোদ উঠে গেছে, আর পুরো ভিজে গেছি, পুরো আমার পুরো শুট ভিজে গেছে, তার জন্য পুরো জল পড়ছে নিচে। এখন চলো সাইকেল নিয়ে আবার বাড়িতে ফিরে যাই।